আরে বাপ রে, আই চলো নৌকায় উঠাবো। ছোট ছোট বাচ্চার কত বড় সাহস। রেডি? কে পারে? মাশাআল্লাহ। আচ্ছা, এই সুন্দরীর পাশে কি আমাকে বানায়? এটাতে উঠেন নৌকাতে।
না, আমার ভাবে ভয় করে।
হাজব্যান্ড ওয়াইফ।
না না না, আমার ভয় করে।
আয় ভয় করে কি? দোয়া পড়তেছে, দোয়া পড়তেছে।
ও সুরা পড়তাছে।
আরে বাপ রে, নায়ক নায়িকা রেডি, একদম ম্যাচিং ম্যাচিং, খুব সুন্দর দেখাচ্ছে মাশাআল্লাহ, নজর না লাগে। এই তো আমরা এখন ঘুরতে যাচ্ছি, যাচ্ছি এখন ঘুরতে
পানিতে।
পানিতে, পানিতে যাচ্ছে রিফাত।
আমরা দুজন একটা বলের মধ্যে থাকবো।
আমাদের ড্রাইভার মশাইও আছে, ড্রাইভার কিন্তু আমার হাজবেন্ড।
ওই সবচেয়ে বড় ঠিক আছে, আমার পা বাঁচাবো।
এই যে আমার জান বাচ্চা আছে,
ওরা কিছু মনে দূরে যাও যায় ওটা দিয়ে।
জান বাচ্চা, জান বাচ্চা, জান বাচ্চা।
ওই দূরে চলে যাও, তো ভেসে যাবো। তো রসালো একটা কমলার মতো।
এই যে আমার বাবারা আর ভাইয়াদেরকে ঘুরতে নিয়ে আসছি দিয়া বাড়িতে। আই চলো নৌকায় উঠাবো। এখন সবাই নৌকায় উঠবে। ছোট ছোট বাচ্চার কত বড় সাহস, এটা ওরা পারবে মারতে? জীবনও পারবে না। আল্লাহ।
তিনশো সাত দেখছো, তিনশো সাত।
এবার রিফাত বাবু, এবার রিফাত বাবু, ready, one two three, ready? কে পারে?
মারতেই পারে না আমার। আমি তিনশো সাত করেছি।
ওকে, কাজরা কিনে দিবেন নাকি ভাবিকে খোপাই দেওয়ার জন্য? খোপাই পরানোর জন্য কিনে দিচ্ছে। How romantic, how romantic. না আমি নিব না, পরাই দেন। বাহ, খুব সুন্দর লাগছে, বাহ চমৎকার চমৎকার। আই নিব না আমি, আই নিব না। ভাবি চমৎকার দেখাচ্ছে, খুবই সুন্দর লাগছে আপনাকে। শাড়ির সাথে না ম্যাচিং করছে, মানাইছে। এই যে এখন নৌকায় উঠবে সবাই। না এগুলো না হবে না, ওই যে চাচুরা দেখো কোথায় গিয়েছে। কি করব? সুন্দরী এমনিতে কালো শাড়ি আর ফুল পরে তো মানে তুলনা হয় না। এই তো রিফাত বাবু আর রেদওয়ান উঠবে, আমার দেবর উঠবে না। রিফাতকে মাঝখানে দাও।
বাবা সাবধানে, রিফাত সাবধানে, রেদওয়ান একে একে উঠো বাবা।
ভয় পায় না রিফাত, ভয় পায় না কিন্তু। আমি চাই না।
রিফাত আর কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না,
করবো না, করবো না, কিছু হবে না, এই তোমার চাচু আছে, এই কিচ্ছু হবে না,
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, শুধু বসে থাকবা।
তুমি যাও রিফাত,
রিফাত,
কিছুই হবে না গাধা।
এই ছেলে তোমার জন্যই তো কাটলো বাবা, তোমার জন্যই তো উঠার প্ল্যান করলো। রিফাত বাবু ফাইনালি উঠলো না। এত ভয় পেলে হয় বাবা? তোমার জন্যই তো চাচ্চু বললো যে রিফাতকে উঠাবো।
চারজন, আমাদের তিনজনের একটা লাগবে।
ভাবি উঠছে ফাইনালি। আরে কিচ্ছু হবে না ভাবি, এইদিকে ঘুরবেন খালি, কিচ্ছু হবে না। হ্যাঁ ব্যাস ব্যাস, মাশাল্লাহ। হ্যাঁ কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। ওয়াও, ফাইনালি ভাবি ঘুরতে যাচ্ছে। রেদওয়ান, ভাবি উঠেছে। ওরা তো নৌকাতেই সন্ধ্যা লাগিয়ে দিল, আর ঘুরবো কইভাবে। ফাইনালি ওরা আসছে, প্রায় অন্ধকার হয়ে গেছে। এই তো আমার রেদওয়ান কি ঘুমিয়ে গেছিল? বাবা বোতাম খুলে গেছে। কেমন লাগলো? ভালো লাগছে? বাহ, আপনার যে ভালো লাগছে, ভালো হয়েছে। ভাবি ঘোরার এক্সপিরিয়েন্স, জায়গাটা কেমন লাগছে? সন্ধ্যা না হলে আর একটু ভালো লাগতো। চলেন তাহলে ও ওইদিকে যাই। এখন যাচ্ছি আমরা ওইখানে। এখন তিন ভাই মিলে এখানে খেলাধুলা করবে, এনজয় করবে। আচ্ছা, এই সুন্দরীর পাশে কি আমাকে মানায়?
অবশ্যই মানায়, আপনি বেশি সুন্দর।
একটুও মানায় না, একটুও না।
না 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 না,
কোথায় শাড়ি পরে কি সুন্দর দেখাচ্ছে, আর আমি কোথায়?
আমি শাড়ি পরতে চাইছিলাম না, ভাবি আমাকে জোর করে শাড়ি পরাইছে, বাট আমার কাছে পরার পরে খুব ভালো ভালো লাগতেছে, মানে রিয়েলি।
ইয়েস, খুবই ভালো লাগছে। কেননা ভাইয়া ব্ল্যাক কালার শার্ট পরেছে, আর ব্ল্যাক কালার শাড়ি পরবে না তা তো হতেই পারে না। That's why ভাবিকেও পরিয়েছি।
ধন্যবাদ ভাবি আপনাকে।
ওকে ভাবি।
এখন আমার দেবর আর দেবরের বউ যাচ্ছে ভূতের কাছে ছবি তুলবে, এটা মানা যায়? এতগুলা জায়গা ফাঁকা থাকতে ভূতের কাছে পিকচার। ভাবি এটাতে উঠেন নৌকাতে, হাজব্যান্ড ওয়াইফ।
না আমার ভাবি ভয় করে। না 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 আমার ভয় করে।
আয় ভয় করে কিসের?
আপনি চলেন তাহলে।
আমি জীবনে উঠবো না ভাবি, আমি এগুলাতে এত ভয় পাই। জাহাঙ্গীর ভাইকে নিয়ে উঠবেন?
আমার ডর করে। ও ও ভয় পায়, আমিও ভয় পাই।
ভাইয়াও ভয় পায়। ভাইয়া নৌকায় যান। ও আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, চলো তাহলে। রিফাত বাবু এটাতে উঠবে, এজন্য রাতের বেলাতে উঠিয়ে দেওয়া হলো। জানি না বাচ্চা সাহস করতে পারবে কিনা, আমি জানিও ভয় পাবে যখন দ্রুত যাবে। যাই হোক, আল্লাহ আকবার, আল্লাহর নাম দিয়ে শুরু। দেখা যাক রিফাত বাবু কি করে। রিফাত বাবু একটাতেও ওঠে নাই, ওদের দোয়া পড়তেছে, দোয়া পড়তেছে।
অনেক থাকে। ও সুরা পড়তাইছে। ও সুরা তো সাগর নিজেই সুরা পড়তাইছে।
আমাদের রিফাত বাবু এটাতে উঠবে, একটা তো উঠতে পারে নাই।